কিরম আপনার?
আমি তৃষ্ণা রানী হাওলাদার।
কেমন লাগলো Chor Bijoy আপনার কাছে?
খুবই সুন্দর, চমৎকার, ঈশ্বরের এত সুন্দর সৌন্দর্য আসলে এখানে না আসলে এটা বুঝতেই পারতাম না। খুব সুন্দর।
আপনার কি পরামর্শ বা সরকারের প্রতি বা পর্যটক কর্তৃপক্ষের প্রতি?
পর্যটকদের প্রতি, সরকারের প্রতি কি পরামর্শ দেব? আমরা যেটা করতে পারি, পর্যটকরা কখনোই এখানে কোনো খাবার জিনিস নিয়ে আসা একদমই উচিত না। পলিথিন বা প্যাকেটজাত খাবার, আমাদের যেটা অভ্যাস, বা পানির বোতল নিয়ে যাই, ফেলে রাখি। আমরা আসলে প্রকৃতিটাকে প্রকৃতির মতোই থাকতে দেওয়া উচিত। এটাকে আমাদের কখনোই উচিত না এটাকে নষ্ট করা। কারণ
অভিভূত না? অভিভূত।
অভিভূত, মুগ্ধ।
এটা কেমন লাগলো আসতে যাবে?
স্পিড বোটে আসতে আসলে আমার একসময় খুব ভয় লাগতো, কিন্তু এখন আসলে <laughs> ভয় লাগে না। খুব এনজয় করছি ব্যাপারটা, খুবই এনজয় করছি।